সাম্যএগ্রো পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদেরকে প্রায় একটি প্রশ্ন করে থাকেন যে কোকোপিটে উৎপাদিত হাইব্রিড জাতের মরিচের চাষাবাদ আমরা কেন করব, এটির বিষয়ে একটু কথা বলি। এটি ক্লিয়ার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আজকে। তো হাইব্রিড মরিচের জাতগুলো সাধারণত মরিচের চেয়ে যে অন্যান্য জাতগুলো রয়েছে তার চেয়ে 2 থেকে 3 গুণ বেশি ফলন দেয়। চাষ করলে একটি টবে দেখা যাচ্ছে যে আপনার যদি টবেও চাষাবাদ করেন তাও প্রচুর ফলন পাবেন, এবং মাটিতে যখন চাষাবাদ করবেন সেটি বাণিজ্যিকভাবে হোক আর যেভাবে হোক না কেন যথেষ্ট পরিমাণ আপনার দ্বিগুণ আপনার ফলন পাবেন। আর বাজারে প্রত্যেকটা সময় কিন্তু এগুলো হচ্ছে অল্প সময়ের মধ্যেই নিয়ে আসা যায়, মানে যেগুলো হচ্ছে মাটিতে যে চারাগুলো যখন উৎপাদন করা হয় তার চেয়ে কোকোপিটের চারাগুলো দ্রুততার সহিত বৃদ্ধি পায় এবং জমিতে থেকে সহজে আপনারা বাজারজাত করতে পারবেন। আর হাইব্রিড জাতগুলো হচ্ছে রোগ প্রতিরোধী, ভাইরাস কিংবা ছত্রাকজনিত যে রোগগুলো আছে এগুলো থেকে আপনারা সহজেই কিন্তু পরিত্রাণ পাবেন। আর উচ্চ তাপমাত্রা যেমন 35 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু এগুলো সহ্য করতে পারে। আর বৃষ্টি সহনশীল, স্বাভাবিক অবস্থায় অন্য জায়গায় যদি বৃষ্টি বেশি পায় গাছগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু এখানে মোটামুটি যদি একটা স্বাভাবিক মাত্রায় যদি বৃষ্টি পায় এই গাছগুলো সহজে মরে না। আর হচ্ছে মাটিতে রোগবালাই কিন্তু বেশি থাকে, আর এখানে কোকোপিটে উৎপাদিত হওয়ার কারণে রোগবালাই কিন্তু আপনার তুলনামূলকভাবে অনেকাংশেই কম হয়। আর এখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে হাইব্রিড মরিচ যেমন সারা বছরে কিন্তু আপনারা চাষাবাদ করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো জাত রয়েছে, সারা বছর কিন্তু আপনারা চাষাবাদ করতে পারবেন। কিন্তু দেশি জাতগুলো কিংবা অন্যান্য যে জাতগুলো রয়েছে সেগুলো কিন্তু সারা বছর চাষ করা যায় না, একটা সময় অনুপাতে কিন্তু আপনারা চাষাবাদ করতে পারেন। আর এখানে হচ্ছে চারা রোপণের 50 দিন পর থেকে কিন্তু আপনারা হাইব্রিড জাতগুলোতে ফলন পাবেন, যেগুলো দেশি জাতগুলো কিংবা অন্যান্য জাতগুলোর ক্ষেত্রে আপনারা ফলন পেতে কিন্তু দেরি হবে এবং আপনার খুব কম সময় মানে রোপণের 50 দিনের মধ্যে কিন্তু আপনারা ফল হারভেস্ট করতে পারবেন। এবং এই গাছগুলো 6 থেকে 8 মাস পর্যন্ত এক টানা ফল দেয়, যে একবার ফল দিল দুইবার ফল দিল ফল কমে গেল তা না, আপনারা যখন রোপণ করবেন টানা 6 থেকে 8 মাস শুধু ফল পেতেই পাবেন। মানে যদি পরিচর্যা ভালোভাবে করতে পারেন তাহলে এখান থেকে কিন্তু রেগুলার আপনারা ফল পাবেন। আর মরিচের ভিটামিন সি ও ক্যালসিয়াম প্রচুর পরিমাণে থাকে, যেটা মানে শরীরের জন্য অনেক ভালো। হ্যাঁ, আপনারা এখানে ইয়া করতে পারেন। আমাদের এখানে আরেকটা বিষয় আছে যে জাত নির্বাচন, জাত কিন্তু অনেকগুলো রয়েছে, যেমন বিজলি প্লাস আছে, তারপর সানড্রপ আছে, তারপর হচ্ছে নাগাফায়া আছে, তারপর ডিজি 1717, ওইরকম অনেকগুলো জাত রয়েছে। এই জাতগুলো আপনারা যখন রোপণ করবেন দেখবেন যে এগুলো কিন্তু এমনিতেই ফলন দেয়, মানে এগুলো উন্নত জাত। এই জাতগুলো অন্যান্য জাতের তুলনায় অনেক ভালো ফলন দেয়, বাজারে অনেক সুনাম রয়েছে। আপনারা যখন এইরকম হাইব্রিড জাতের মরিচ চাষাবাদ করবেন দেখবেন যে আপনারা এমনিতেই লাভবান হতে পারবেন। আর একটা জিনিস কি জানেন, মরিচে কিন্তু বাজার সবসময় একটা উচ্চ থাকে।
আপনারা অন্যান্য সবজি চাষাবাদ করুন না কেন, আপনারা ওগুলো সবজি যদি চাহিদা না থাকে, আপনাদের মরিচের চাহিদা কিন্তু সারা বছরই থাকবে। মানে রান্নাবান্না করতে গেলে মরিচের প্রয়োজন একটা আছেই। অতএব আপনারা সেক্ষেত্রে কী করতে পারেন, মরিচ চাষাবাদটা বেছে নিতে পারেন। আপনাদের সারা বছর যদি দামটা একটু কম যায়, কিন্তু একটা সময় কিন্তু যাবে যে মরিচের দাম খুব চড়া, সে সময় কিন্তু 200, 250, 300, 400, 500, আমাদের বাংলাদেশে 1200 টাকা পর্যন্ত মরিচের কেজি একটা সময় উঠেছিল। এবং বর্ষা মরশুমে কিন্তু অনেক সময় মরিচের গাছ নষ্ট হয়ে যায়, সেই সময় কিন্তু মরিচের চাহিদা বেড়ে যাওয়ার কারণে, যোগানটা কমার কারণে আপনার দামটা বৃদ্ধি পায়। আপনারা কিন্তু একটা সময় কিন্তু ভালো দাম পাবেন। তো আমরা সেজন্যই বলবো যে আপনারা মরিচ চাষাবাদ করুন এবং হাইব্রিড জাতের মরিচ চাষাবাদ করুন। মরিচ চাষাবাদ করলে এখান থেকে ভালো ফলন পাবেন। আর আমরা বারবার পার্থক্য দেখিয়ে দিয়েছি যে দেশি জাত এবং হাইব্রিড জাতের মধ্যে আসলে কতটা পার্থক্য হয়ে থাকে। আপনারা যদি পুরনো ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনারা মোটামুটি একটা আইডিয়া পাবেন যে আমরা কেন বারবার বলি যে কোকোপিটে উৎপাদিত আপনার হাইব্রিড জাতের মরিচের চাষাবাদ করবেন। তো সুপ্রিয় দর্শক, আমি একটু হলেও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা কি কারণে এই হাইব্রিড জাতের মরিচের চাষাবাদ করবেন। তো যাদের চারার প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।